এবং জ্ঞান যে সবাই অর্জন করবে এটা তিনি বলেছেন এটা সবার জন্য অবধারিত শিক্ষার্জন এটা মানুষের মৌলিক অধিকার তিনি বলেছেন তলাবুল ইলমি ফারিদত না আলা খুল্লি মুসলিম পৃথিবীর প্রতিটি মুসলমানের জন্য জ্ঞান অর্জন এটা ফারিদ আবশ্যক ম্যান্ডেটারি এটা অপশনাল না এটা কম্পালসারি এবং নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য এমন না যে শুধু পুরুষদের জন্য রসদম বলেছেন আলা খুল্লি মুসলিম প্রতিটি মুসলিমের জন্য জ্ঞানার্জন এটা আবশ্যক আলহামদুলিল্লাহ আমাদের অনেক বোনেরাও আজকের হল রুমে এসছে এবং রাসুল ইসলাম একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন স্পেশাল ডে ফর টিচিং উইমেন মদিনা নারীদেরকে পাঠদানের জন্য শেখানোর জন্য তিনি একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন এবং নারীদের আগ্রহের কারণেই তিনি সেটা করেছিলেন তারা একবার এসে রাসু ইসলামকে বললেন যে গলা আলাইকার রিজাল ফাজা আল্লা ইয়উমান মিন হে নবী আমাদের মনে হচ্ছে পুরুষরা বেশি প্রায়োরিটি পেয়ে যায় আপনি আমাদের জন্য স্পেশাল একটা ডে নির্ধারণ করেন একটা দিন যেদিন সে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু শিখবো জানবো ফা শিখব জানব ফাওয়া আদাহা ইয়ৌমান রাসুদ ইসলাম তাদের আবেদনের প্রেক্ষিতে মদিনার নারীদের জন্য একটা স্পেশাল ডে ফর টিচিং উইমেন মদিনার যে কমিউনিটিতে নারীরা ছিল তাদের জন্য রাসুল ইসলাম স্পেশাল একটা ডে নির্ধারণ করেছিল এবং সেদিন পুরুষ সাহাবিদেরকে গুরুত্ব না দিয়ে তিনি শুধু নারীদের বন্ধের কোশ্চেন নিতেন তাদেরকে তিনি পাঠদান করতেন শিক্ষাদান করতেন